সালাম আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি ইদ্রিস আহমেদ, আমার ইউটিউব চ্যানেলের নাম Ahead bin Edris. তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ফার্স্ট ভিডিও রানিং হচ্ছে। এখন আমি আছি সুরেশ্বর পদ্মা নদীর পাড়ে। তো চমৎকার একটা ভিউ। আমার পিছনে যে নৌকাগুলো দেখতেছেন এগুলো হলো সারাদিন গোছ গাছ করে রাত্রেবেলা নদীতে মাছ ধরতে যায়। তো এখানে নানান ধরনের মাছ পাওয়া যায় পদ্মা নদীতে। মনে করেন যে ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, বিভিন্ন ধরনের নানা ধরনের মাছ পাওয়া যায়। তো অনেক সুন্দর একটা ওয়ে বলতে চাইছিলাম, আপনারা যদি এখানে ঘুরতে আসতে চান তাহলে অবশ্যই অনেক সুন্দর একটা জায়গা, আপনারা ঘুরতে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি যেটার উপর দাঁড়িয়ে আছি এটা হলো আমাদের সুরেশ্বর টু ঢাকাগামী যাওয়া যে লঞ্চটি ছাড়ে রাত্রে 8টায়, তো সেটার উপরে আমি দাঁড়িয়ে আছি। তো এখানে প্রত্যেকদিন সকাল বিকাল এখান থেকে ঢাকা যাওয়া যায়, চাঁদপুর যাওয়া যায়, অনেক জায়গায় যাওয়া যায়। তো আপনারা এখান থেকে অনেক জায়গায় যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো লঞ্চটার ভিতরে আমরা ঘুরে দেখবো, অনেক সুন্দর একটা প্লেস। আমি এখন নামতাছি লঞ্চের ভিতরে। কত বড় লঞ্চ দেখছেন, এটা প্রায় 400-500 লোক একসাথে ঢাকা যায়। মনে করেন যে অনেক সুন্দর পরিবেশটা। সারাদিন এই নদীতে যে সমস্ত মাছগুলো ধরা হয় সব মাছগুলা এই বাজারে বিক্রি করা হয়। তো এটার নাম হলো সুরেশ্বর মাছ বাজার। এখানে খুব বড় বড় মাছ পাওয়া যায়। আজকের ভিডিওটা আমার ছিল মাছ বাজারের উদ্দেশ্যে না, অবশ্য এই ভিডিওটা ছিল হলো পদ্মা নদীতে ঘুরতে আসি বিকেলবেলা, খুব অনেক সুন্দর একটা ওয়েদার জায়গা, এই জন্য তো ভাবলাম আপনাদেরকে দেখাই। ওই যে আমার পিছে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, সবগুলা নৌকা এখন চলে যাবে মাঝ নদীতে গভীর সন্ধানে মাছের জন্য। অনেক সুন্দর দেখতে লাগতেছে। সেই তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্তই।